যাব না।
হ্যাঁ
বউবাজার দেবো, বউবাজার ডিব্বা পারে বউবাজার দেবো।
হ্যাঁ চাচা কই যাবেন? বউবাজার? চাইলে আমার দিয়ে না আজকা।
আরে সারা জান না, বাদ দিয়েছি, বাদ দিয়ে
হ্যাঁ বাড়ি কোথায়? হ্যাঁ চোখে দেখেন না?
অল্প খোয়া খোয়া।
অল্প অল্প। ছেলে মেয়ে নাই?
নিয়ে একটা ছেলে, 14 বছর বয়স।
মেয়ে একটা, 14 বছর বয়স, কামাই রোজগার করতে পারে না?
হ্যাঁ, 14 বছর বয়স। হোটেলে দিছে মাত্র 10।
ও হোটেলে দিছেন?
এই ইয়াত গেছে হরিশপুর।
হরিশপুর হোটেলে দিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাম করছে,
তাই এখন কি করেন আপনি?
গরম করি।
গ্রাম সাহায্য তুলেন।
হ্যাঁ,
বাসা কোথায় আপনার?
বললাম না, এটা ইব্রাহিমপুর পার হইয়া।
এই ইব্রাহিমপুর।
হ্যাঁ,
দাও চাউল দাও, চাউল দাও, চাউল দাও। হ্যাঁ দাও, সমস্যা নেই। এই যে নেন চাউল নেন। কয় কেজি চাউল উঠছে দেখি? কয় কেজি চাউল উঠছে দেখি তো। চাচার আজকে চাউল দি কয় কেজি উঠছে?
তুমি চাউল কিনে যাও নাকি?
চাউল কি বেচেন নাকি এগুলা না খান?
না,
দেখি কয় কেজি উঠছে সকাল থেকে ছাড়েন।
হ্যাঁ,
আরে নিমুগা আজকে, আজকে সব চাল নিমুগা। দিতেন না? চাল দিবেন?
আমি বউবাজার জান কর না,
চাল দিতেন না?
না জান কর না, বউবাজার দেবো, বউবাজার ডিব্বা পারে বউবাজার দেবো।
হ্যাঁ হ্যাঁ চাচা কই যাবেন? বউবাজার? চাইলে আমার দিয়ে না আজকা।
আরে সারা জান কর না, এমনি এমনি আদান।
হ্যাঁ হ্যাঁ আরে আজান দিয়ে লাইছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নিতাম না, না না নিতাম না, না না দেরি, আমরা দেরি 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 করবেন, সমস্যা কি?
না, দেরি করো না, আমি জায়গা না না, দেরি করো আপনি না।
হ্যাঁ দেখে লাভ নাই, লস হইব। চাল উঠে প্রতিদিন একটা আইডিয়া, একটা আইডিয়া 3.5 কেজি।
7.5 কেজি।
সকালে খাওয়া দাওয়া করছেন?
সাড়ে খেয়েছি সকালে, এক দোকানে বিস্কুট খেয়েছি, 3:30 একবার ভাত খেয়েছি।
সকালে খাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর মধ্যে ভাত খাইছেন না?
হ্যাঁ,
আচ্ছা শুনেন, এদিকে আন, এদিকে আন। দেখি চাচা, নেই নেই এফি আয়েন। আরে আয়েন, লাভ হইব আইলে। টিয়ার কথা শুনে দিয়ে আইস মারছেন।
না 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 না, ইয়া আমার
হ্যাঁ যাইবেন কই আপনি? যাইবেন কই? শুনি আগে, শুনি কই।
আমি ফসাবার মুলাফা থেকে ডিব্বাতে চা খাবো, খাইয়া পরে আমাকে হে পরে দিয়া, নাহলে আন্দা বাদাম বেন্ডিয়া।
হ্যাঁ ও আচ্ছা তাই। ও ব্যান দিয়ে না। চোখে কি একদমই কম দেখেন নাকি? না কতটুকু আমার ক্লিয়ার দেখতেছেন?
হ্যাঁ, অল্প
দেখেন দেখেন, আমি দেখেন কাইল্লা না ফর্সা?
অল্প দেখা যাচ্ছে, খোয়া খোয়া না, দেখা যেত না।
ঝাপসা দেন, ফর্সা না কাইল্লা দেখেন? হ্যাঁ
আমি
দেখি কত দূর দেখেন আপনি, পরিষ্কার দেখেননি? আমার মানে দেখতে কি এই এত কয়টা আঙুল দেখেছে?
আমি আঙুল ডাক্তার
এন দেন কয়টা আঙ্গুল?
এইটা সুপারি গাছ দেখাচ্ছে কেন?
এই যে আঙ্গুল দেখতে পারেন না?
না, আমি আঙুল দেখতে পারি না। না,
কাছের জিনিস দেখতে সমস্যা হয়।
এই যে একটা সুপারি আছে না, এই দেখতেছে, এই
ও কাছ, হ্যাঁ হ্যাঁ। এ বাবু এফি আছে, বাবু এফি আছে। এই বাবুটারে দেন সে।
এই দেখতেছি।
এ কত দেন সে, কি গেঞ্জি পরে লইছে? কি কালার গেঞ্জি এটা?
কি
কি কালার গেঞ্জি? কি কালার গেঞ্জি এটা এখন তো?
না, কাশি আছে আমরা।
ও কাছে হয়ে গেছে না? মানে কাছের জিনিস আপনি দেখেন না?
ও মানে
না না না, শুনেন শুনেন, আরে শুনেন, দাঁড়ামি না,
না না না, দাঁড় করে জায়গা না, দাঁড় করে না।
আরে আপনার সাথে জরম করো না,
আরে শুনেন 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 শুনেন, দাঁড়ামি করতেছি না, শুনেন শুনেন।
হুম
এফিয়ান এফিয়ান এফিয়ান, খারোন খারোন, এই যে এফি খারোন, দেখি দেখি, এই যে দেন, এটা দেন, চিনেননি?
ঠিক না, তা বুঝি না, না না, টাকা বুঝি না।
এটা কয়টা দেখেন তো? এটা আরে দাঁড়ামি না, এই যে এটা না, হ্যাঁ হ্যাঁ,
বাদ নেই, আমার 10 টাকা আছে। হ্যাঁ, বাদ নেই, বাজার টাকা তুললা। এটা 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 কয় টাকা? 10 টাকা। এটা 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 কয় টাকা? 10 টাকা। এটা এটা কয় টাকা? 50 টাকা।
আচ্ছা
এবার বাদ বাদ দেখাই নিয়ে।
আচ্ছা, এইটা ধরেন, এটা ধরেন, এটা আমি দিছি, দেন এটা কয়টা চিনেননি? দেখেন, যান, চিনেননি? দেন সে,
না
কাছের জিনিস দেখতে সমস্যা হয়।
একটু দূরে ধরেন সে, দেন সে, বুঝেননি?
না না না, বুঝি না আমি।
বুঝেন নাই না?
না।
ওহো কাকা আসলে দেখতে পারে না। আচ্ছা এখানে আমি বলি, এখানে 100 টাকা আছে এটা, হ্যাঁ, এটা দিয়ে আপনি কিছু কিনে নিয়েন, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, এটা দিয়ে কিছু কিনে নিয়েন।
হ্যাঁ
খুশি তো?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা যান, ভালো থাকেন। চশমা লাগালে দেখতে পারবেন?
না, সবসময় লাগতো না, চোখ কাটতে হবো।
সানি কাটতে হইব? কয় টাকা লাগতে পারে সানি কাটতে?
হ্যাঁ, এই হ্যাঁ,
কয় টাকা খরচ হইতে পারে?
লাস্টে লাস্টে নাটক নাটক সতর্ক করে রাস্তা লেগা তে লাগতো না, মাগনা করা দেবো
নাটোরে মাগনা না, নাটোরে যদি চক্ষু হাসপাতাল দেখা কয় টাকা খরচ পড়তে পারে?
আমরা। সতর্ক তে লাগতো না বিক্ষোভ দেখে।
সদর না, আমি দেখামো আপনারে, কয় টাকা খরচ পড়তে পারে? একটা বলছে কিছু?
না না,
বলে নাই? আচ্ছা, আপনার তো নাম্বার যোগাযোগ নাই, আপনার ঠিকানাটা ভালো করে কনচা, তাহলে আপনারা খুঁজে বার করে আমি আপনার জন্য যদি কেউ কিছু করে বা আমি করতে পারি একটা ব্যবস্থা করবো নি চোখের জন্য। এই মানুষটার চোখের জন্য অপারেশন করা লাগতে পারে, এটার জন্য বুঝতে পারতেছেন। দেখা যাক কিছু করা যায় নাকি। একটু সবাই দোয়া রাখবেন যাতে খুব অল্প সময়ে ওনার জন্য কিছু করা যায়।
আর 3 সপ্তাহ আগে রাস্তাতে না নাটক কষে বেশি দেরি করে যাবেন, দেরি করে সব পাতলি যাবো গা জানছো।
হ্যাঁ, তা যেই চোখটা আমি, ও ডাইন চোখটা না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বেশি দেরি করলে নষ্ট হয়ে যাবে নাকি?
কষে আমার 3 সপ্তাহ আগে আমি নাটক চাইছি, কষে বেশি বেশি দেরি করবেন, কাল কালে যাবেন গা। এই সতর্ক করছেন।
আচ্ছা, উনি ভিক্ষা করে খায়, দেখতেই পাইতেছেন আপনারা। যদি কেউ কিছু করতে চান আমার সাথে যোগাযোগ করে করতে পারেন, বা আমি নিজের চেষ্টায় দেখি পরবর্তীতে ওনার চোখের জন্য কিছু একটা করতে পারেন নাকি। খুব অল্প সময়ে আপনার জন্য কিছু একটা করা হবে কাকা, ঠিক আছে? ভালো থাকবেন, যান চলে যান।
হ্যাঁ।